আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো গোলাম যদি দুটি কাজ যদি করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি জান্নাত প্রদান করবেন। যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সকল ক্ষতিগ্রস্ত থেকে তাদেরকে মুক্তি প্রদান করবেন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতের সফলতা পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদা শাকিরিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দারসুল কোরআন প্রোগ্রাম থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের নিয়মিত প্রোগ্রাম দারসুল কোরআন, এই প্রোগ্রামে আমরা কথা বলে থাকি আল কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে কারিমা নিয়ে। আজকে আমরা আলোচনা করব সূরা আল বাকারার ৮২ নম্বর আয়াত। সূরা আল বাকারা নাজিল হয়েছে মাদিনাতুল মুনাওয়ারায়। এর মধ্যে আয়াত সংখ্যা রয়েছে 286টি, রুকু সংখ্যা রয়েছে কেবলমাত্র 40টি। 286টি আয়াত দ্বারা 40টি রুকু দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে সূরা আল বাকারা নাজিল করেছেন। তাহলে আসুন আমরা প্রথমে আজকে যে আয়াতে কারিমা থেকে দার্স প্রদান করব সে আয়াতে কারিমার তেলাওয়াত শুনে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون। صدق الله العظيم। আলহামদুলিল্লাহ, আমরা আল কোরআনুল করিম সূরা আল বাকারার ৮২ নম্বর আয়াতে কারিমার তেলাওয়াত শুনলাম। অত্র আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি বিষয়কে সুস্পষ্টভাবে আয়াতে কারিমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো গোলাম যদি দুটি কাজ যদি করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি জান্নাত প্রদান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর সে জান্নাতে সে কতদিন থাকবে সেই পয়েন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের সর্বশেষ সেন্টেন্স আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে অত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনয়ন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যারা আত্মসমর্পণ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত প্রদান করবেন। সুবহানাল্লাহ। তার ঈমান কি, ঈমান আনলে কি ফায়দা পাবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে? যদি আমরা সূরাতুল আসরের দিকে লক্ষ্য করি, সেখানে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সকল মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত রয়েছেন তারা ব্যতীত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার শ্রেণীর ব্যক্তির পরিচয় তুলে ধরেছেন। তাদের মধ্যে প্রধান যাদের পরিচয় তুলে ধরেছেন তারা হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সকল ক্ষতিগ্রস্ত থেকে তাদেরকে মুক্তি প্রদান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু কি তাই, যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান যদি আনয়ন করতে পারি, বিশ্বাস যদি স্থাপন যদি করতে পারি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু হয়ে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি কাছের লোক হয়ে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রচণ্ড ভালোবাসবেন। সে কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের 62 এবং 63 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন। 63 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনয়ন করেছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্রিয় করে নেবেন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতের সফলতা পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সকল চিন্তা চেতনা থেকে, সকল ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি প্রদান করবেন। পরকালে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছাবেন, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত। সুবহানাল্লাহ। এই কাজগুলো করলে কি হবে? আমরা যদি 62 নম্বর আয়াতে কারিমের দিকে যদি লক্ষ্য করি, সেখানে আল্লাহ তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাহলে তারা আমার বন্ধু হয়ে যাবে, তাদের থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো চিন্তা। সুবহানাল্লাহ। শুধুমাত্র কাজ একটি করতে হবে, সেটা হচ্ছে আমানু, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাথাকে নত করে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাথাকে নত করা ছাড়া সেখানে কারো কাছে মাথা নত করা যাবে না। তার জন্যই তো আমরা সালাতে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা কেবলমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানাহ চাইতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। যদি চাইতে পারি আর এই কাজগুলো যদি করতে পারি, সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে যাব ইনশাআল্লাহ। তারপর দ্বিতীয় সেন্টেন্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া আমিলুস সালিহাত, যারা আমলে সালেহ করবে, যারা কল্যাণময় কাজ করবে, যারা ভালো কাজ করবে, যারা সালাত আদায় করবে, যারা সিয়াম পালন করবে, যারা হজ আদায় করবে, যাকাত প্রদান করবে, সালাত কায়েম করবে, এই কাজগুলো হচ্ছে আমলে সালেহ। যদি সদকায়ে জারিয়া যদি করতে পারে, উত্তম সন্তান পৃথিবী যদি রেখে যেতে পারে, সমাজ রাষ্ট্র বিনির্মাণে যদি কল্যাণময় কাজগুলো যদি করে যেতে পারে, এগুলো হচ্ছে আমলে সালেহ। আমলে সালেহ যদি তার কোনো বান্দা যদি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন সূরা আল কাহফের 107 এবং 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতুল ফিরদাউস রেডি করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন ভাই, আমরা আমলে সালেহ করি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আত্মসমর্পণ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাথাকে নত করে দিই, সিলিন্ডার করি। যদি করতে পারি সফলতা অবশ্যই চলে আসবে। এই দুটি কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পুরস্কার আমাদেরকে প্রদান করবেন সেটি আল্লাহ তাআলা বলছেন, উলাইকা আসহাবুল জান্নাহ। দুটি কাজ যদি তোমরা করতে পারো, তোমরা জান্নাতের সাথী হয়ে যাবে, তোমরা জান্নাতের বাসিন্দার হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে দেখছি আমরা আমাদের দেশের মানুষগুলো বিভিন্ন রাষ্ট্রেতে যায় ওই দেশের একটি নাগরিক হওয়ার জন্য, ওই দেশে একটু জমি ক্রয় করার জন্য, ওই দেশে সুন্দরভাবে বসবাস করে তার জীবনটা পরিচালিত করার জন্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উলাইকা আসহাবুল জান্নাত, দুটি কাজ যদি করতে পারো আমি তোমাকে জান্নাতের বাসিন্দার বানিয়ে দেবো, জান্নাতের সাথী আমি তোমাকে বানিয়ে দেবো। সুবহানাল্লাহ। সে জান্নাতটা কেমন হবে? জান্নাতটা ছোট হবে নাকি বিশাল আকারের হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলী ইমরানের 133 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে প্রদান করব, তোমাদেরকে গিফট হিসেবে দান করব। ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ, সেই জান্নাতটা আকাশ এবং জমিনের চাইতে বিশাল বিস্তৃত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে উঁচুময় জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রদান করবেন। কি কাজ করলে? সে কাজটি হচ্ছে দুটি।
আল্লাযীনা আমানু, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করতে হবে। আপনাদের কোশ্চেন জাগে, সে জান্নাত আমরা পেলাম, সে জান্নাতের ভিতরে আমরা কতদিন থাকবো? সে জান্নাত কি আমাদের জন্য চিরকাল থাকবে, নাকি স্থায়ী হবে, নাকি অস্থায়ী হবে? সে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে অত্র আয়াতে কারিমার সর্বশেষ সেন্টেন্সের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হুম ফিহা খালিদুন, সেই জান্নাতের মধ্যে তোমরা চিরকাল থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের নিয়মিত প্রোগ্রাম দারসুল কোরআন, আজকে আমরা আলোচনা করলাম আল কোরআনুল কারীমের সূরা আল বাকারার ৮২ নম্বর আয়াতে কারিমা থেকে। অত্র আয়াতে কারিমা থেকে আমরা প্রধান যে দুটি শিক্ষা অর্জন করতে পেরেছি সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনয়ন করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশ্বাস স্থাপন করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাথাকে নত করে দিতে হবে। সেকেন্ড যে শিক্ষাটা আমরা অর্জন করতে পেরেছি সেটা হচ্ছে আমলে সালেহ করতে হবে, কল্যাণময়ী কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, কল্যাণময়ী কাজে একে অপরকে সহযোগিতা করতে হবে। যদি আমরা সূরাত আল মাইদার দিকে লক্ষ্য করি, সেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কল্যাণময়ী কাজে, ভালো কাজে একে অপরকে সহযোগিতা করো, অকল্যাণ কাজে, অমঙ্গল কাজে, খারাপ কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। তাহলে আসুন ভাই, আমরা যে দাস শুনেছি আল কোরআনুল কারীম থেকে, এটা নিজে শুনি, আমল করি, সাথে সাথে অন্য ভাইদের কাছেও দিনের প্রচারটা পৌঁছে যাই। যদি দিতে পারি সফলতা চলে আসবে ইনশাল্লাহ ইহকালীন এবং পরকালীন জিন্দিগিতে। সম্মানিত দর্শক, আমাদের নিয়মিত প্রোগ্রাম দারসুল কোরআন দেখতেছিলেন। আমাদের এই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।